আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখেন এই যে বগুড়ার ঐতিহ্যবাহী আলুঘাটি কাতলা মাছ দিয়ে বগুড়া ড্রিম হ্যাভেন লিমিটেডের সদস্যদের নিয়ে সাধারণ সভা আজ। এই উপলক্ষে আমি নিজ হাতে এই আলুঘাটি রান্না করছি। দেখেন এই যে আলুঘাটিটা, সেই সেন্ট, সেই স্বাদ, এত স্বাদ কে! আপনাদের সকলের দাওয়াত, আপনারা এভাবে আলু ঘাটি তৈরি করবেন এবং খাবেন। আর যারা পারবেন না তারা এখানে এসে আলু ঘাটি কীরকম করে করে দেখে শিখে নেবেন। আমার পক্ষ থেকে আপনাদের দাওয়াত রইল আলু ঘাটি। Dream Haven Bogura Dream Haven লিমিটেডের সদস্যদের নিয়ে এই যে খাওয়ার আয়োজন, রান্না শেষে এই তৃপ্তিটাই আলাদা।
হ্যাঁ, না না ঠিক আছে, নষ্ট কি এটা তো খাওয়ার পর এটা তো করতে পারবেন, আপনি পরে বলতে পারবেন না যে মহরম ভাই খাওয়াই নাই। খাওয়ানোর পর তো কইতে পারতেন না।
বেগুন ভাজি, মাছ আর মাছ ঘাটি, আর এই পাশে আছে বাদাম ভর্তা, তিল ভর্তা, কালো জিরে ভর্তা, আমের আচার, সালাদ, লেবু, আর এই যে ভাত।
বাদাম ভর্তা, আমের আচার, সালাদ, লেবু, পানি, পানি আছে, পানি আছে।